মেলা নিয়ে কাটাগড় একটা ঐতিহ্যবাহী গ্রাম, এই জায়গা দেওয়ান শরীফের সাথে মাজার আছে। এই মেলায় প্রতি বছরের ন্যায় প্রায় চার পাঁচশো বছর ধরে এই মেলাটা মেলে। তো এই জায়গায় সারা গ্রামের লোক হলো একদিকে, তারা চার পাঁচজন লোক হলো একদিকে। তো এখন তারা আইসে আমার কাছে কমিটি সই করানোর জন্য। তা আমি কাছে কি আইসে হলো গিয়া ওই মিন্টু পুলিশ।
তারা কারা?
তো মিন্টু পুলিশ আইসে, এ জায়গা ওই বিএনপির কোনো লোক আসেনি, আইসে মিন্টু পুলিশ। তা মিন্টু পুলিশ হলো গিয়া আওয়ামী লীগের তখন দালালি করছে, তার ছবি টবি সব আছে, সে লিফলেট ছাপাইছে, পোস্টার দিয়ে বেড়ানো আছে। তো যাক, সে আসে পারে। তো আমি বললাম, ভাই আপনি এক লাখ আমি দিতে পারি না, আপনারা গ্রামবাসী সবাই মিলে আসেন। তো দেরি দেখে তখন গ্রাম গ্রাম গ্রামে ওনারা দাঁড়িয়ে আমার বিরুদ্ধে আমতাম করছে, মারামারি হয়েছে। মারামারি হলে পরে একটা মামলা হয়েছে, সেই মামলায় কালাম আমাকে কর্মীর আমার থানায় বসে আমার নামে মামলা দিছে। দেওয়ার পরে পরের দিন আবার ওই গ্রামে আবার মারামারি হয়েছে, মারামারি হলে তারা আবার দিয়ে দিছে কালামরে আসামি। তা আমি তো বাদিও না, আমার বাড়ি হয়েছে কারণ আমি তো চেয়ারম্যান, তা আমি তো মামলার আসামি, তার আসামি দিছে, সে আমার ব্যাপারে মাধ্যম মাধ্যম শুরু করে দিছে যে আমি করি না। তো ওই যে যে জায়গায় মানববন্ধনে যে লোকটা বক্তব্য দিল, তার পাশে যিনি দাঁড়ানো থানার মেম্বার, তো সেটা আমি জয়েন্ট সেক্রেটারি ওয়ার্ডের, নয় নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি।
কত নম্বর ওয়ার্ড?
তারা জিজ্ঞেস করেন সাক্ষাৎকার না, তারা তো আরো তারা আছে জায়গায় যে এটা তৈরি করে জায়গা, ওই আরো কয়েকটা ছেলে পেলে আছে, সব তো আওয়ামী লীগের যুবলীগের গোলাবানের মিটিং করে তারা এগুলো করতেছে। উনি তো সভাপতি দাবি করে, উনি কিসের সভাপতি? আমার আব্বা ছিল হলো বিএনপি সেক্রেটারি এই ইউনিয়নের দীর্ঘদিন, তার মৃত্যুর আগ পর্যন্ত সে সেক্রেটারি ছিল। তো তারপরে নতুন করে কোনো কমিটি নেই,
উনি ওই কমিটি কত নম্বর সদস্য ছিল?
পঁচিশ নম্বর সদস্য, তারপরে কোনো কোনো কমিটি হয়নি।
তারপরে তার কোনো কমিটি নেই।
তো না হওয়ার কারণে উনি এখন মনে করেন যে উনি সভাপতি দাবি করে যে উনি আহ্বায়ক ওনার দিছে, দাবি করে উনি এইগুলো করে বেড়াচ্ছে, জিয়ানে সেখানে যায় উনি সালিশ বিশ্বাস চাঁদাবাজি করতেছে। আর উনি যে বলে যে আমি সতেরো বছর বাড়ি ছাড়া ছিলাম, সতেরো বছর কি উনি বাড়ি ছাড়া ছিল? ওনার সাওয়াল ধর্ষণ মামলার আসামি ছিল ঠাকুরপাড়া একটা হিন্দু পরিবারের উপরে। তো সেই কারণে মনে করো সতেরো দিন জেল কাটে। তো তার সুবাদে মনে করো যে কদমি শাহজাহান ভাই প্রতিবাদ করে আওয়ামী লীগের এই দুই গ্রুপ জানাম লাগে উনি ফরিদপুর ছিল, মামলা হইলো। ওনার তো বাড়িতে আমি আনলাম, পরে ওনার মামলা আমি উঠে দিলাম, ওনার জমি বেঁচে খুলছিল সেইগুলো আমি জমিগুলো ফিরে দিলাম। ওনার বাড়ি ঘর ধরে কিচ্ছু ছিল না, ঘর দুয়ার উঠে দিলাম। যাই গ্রামবাসী আছে বা ওর মা বাইসে আছে, ওর ভাই আকরাম আছে, তাকে জিজ্ঞেস করেন যেগুলো মিথ্যে কিনা, বা প্রত্যেকটা লোককে জিজ্ঞেস করেন কুদমি। উনি একলা তো মন গড় এক কথা করি তবে না। উনি যে বলে যে উনি আল্লাহ মামলা, উনি লাস্ট যে কটা মামলা হয়েছে হইলো আমাদের নামে, সে কটা মামলার তো উনিও আসামি, আমিও আসামি। আরে এখন আমি আমলিগের দালাল হয়ে গেছে আর উনি ভালো লোক হয়ে গেছে। উনি তো বিএনএম করে বেড়াইছে, তো বিএনএম করলে আবার সে বিএনপি থাকে কেমন বলে? আপনারা একটা প্রমাণ দেখান তো আমি কোনো আওয়ামী লীগের পক্ষে কোনো জায়গা ভোট চাইছি কিনা, বা কোনো জায়গায় কাম করছি কিনা, বা বিএনএম এর কাম করছি কিনা।
আমি নির্বাচিত চেয়ারম্যান হয়েছি স্বতন্ত্র, ফরম কিনে নেই, আমলীগের পক্ষে ফরমও কিনে নেই যে আমি আমলীগের পক্ষে কাজ করছি, যে ফরম কিনলে তো আমলীগের সমর্থন করি, আমি তো ফরমও কিনে নিই ভাই। আমি স্বতন্ত্র চেয়ারম্যান, জনগণ ভালোবাসে আমার তারা ভোট দিছে। এখন আমি জনগণের সেবা দেবো। আমরা ইউনুস স্যারের আন্ডারে এখন আছি, সে যদি আমাকে যেভাবে বলে আমরা তো সেভাবে চলতে হবে। উনাকে উনরা জন্ম নিবন্ধন করতে এলে এবার সবার জন্ম নিবন্ধন, তাহলে সে যদি কয় খালি আমার বাচ্চা হলে তারা করে দিবা, আর অন্য কেউ বাচ্চা হলে তাকে জন্ম নিবন্ধন করা যাবে না, তা তো না। জনগণের সেবা যে পরিষদের যে সেবাগুলো আছে পাবলিকের, প্রত্যেকটা পাবলিক আমার এখানে এসে সে সেবা পাবে, সে কে বা কোন দলের এটা আমার তৈরি না। তো যদি কেউ অন্যায় করে থাকে প্রশাসন তারা তারা ধরে নিয়ে থাকবে, তোমরা তার প্রতিবাদ করো, কিন্তু আমি তো চেয়ারম্যান, আমার কাছে আসতে তারা সেবা দিতে হবে ভাই সবাই।
আপনার পিছনে কালাম মোল্লা লাগলো কে?
আমার পিছনে লাগলো কে, মিলু কাকা হলো সভাপতি প্রার্থী, আমার আপন চাচা, সেও প্রার্থী সভাপতি। এখন মিলু কাকা চলে গেছে নাসির কাকার কাছে। নাসির কাকা তো অরিজিনাল নির্যাতিত বিএনপি সাবেক এমপি, এবং তার সাথে গেছে, সে গেছে ঝুনু কাকা মিয়ার সাথে। তো যাওয়ার পরে মনে করেন এখন এই জায়গা তার কোনো লোক নাই, এমনি রূপবতী ইউনিয়নের ঝুনু মিয়ার এনে কোনো লোক পাচ্ছে না কালাম তালাশ করে। এই বিদায় মনে করেন আমার ডাবায় রাখলি বেড়া তালি বেড়া তার লাইনটা ক্লিয়ার হয়। সে মানববন্ধন করছে কাটাগড়ের ঘটনা, মানববন্ধন করবে কাটাগড় আমার ইউনিয়নে করবে, সে সস্তাল যে মানববন্ধন করে পঞ্চাশ জন লোক নিয়ে, তাও মনে করেন যে সেই লোক আইছে বোয়ালমারিতে, লোক আইছে শেখরতে, লোক আইছে আলফাডাঙ্গাতে, তাই কয়েক ইউনিয়ন মিলে যদি লোক হয় পঞ্চাশ জন, আপনি দেন কালকে আমি ডাক দিই, কালকে দশ হাজার লোক হবে, যদি আমার ভালো না বাসা পাবলিক। আমার নামে এত কেলেম এত কিছু করে, একটা প্রুফ আজ পর্যন্ত কেউ করতে পারছে?
এখন
খালি তো আমার নামে মানুষ দুজন কেলেম। আমি একটা চেয়ারম্যান ভাই, আমার ইউনিয়নে পঁচিশ হাজার ভোটার, আপনারা দেখেন তো যে পনেরো হাজার লোক যদি আমার বিপক্ষে যায় তাহলে আমি খারাপ। তা দুই চার বিশ জন এ তো চেয়ারম্যানের প্রতিপক্ষ থাকবেই, রাজনীতি করতে গেলে প্রতিপক্ষ থাকবে। আমার তো সবাই ভোটে চেয়ারম্যান বানায় নেই, তো সবাই যদি না বানায় থাকে তাহলে আমার তো একটা পক্ষ থাকবে ইউনিয়নে। তারা তো মনে করেন মিথ্যে সত্যি দিয়ে একটা কিছু কবেই। আপনারা সত্যটা প্রমাণ করেন।
আপনার মারামারি হলো কাটাগড়, মারামারি দুই গ্রুপই কাটাগড় হয়েছে এবং মামলাও আসামি দুই গ্রুপই কাটাগড় হয়েছে।
হ্যাঁ, কাটা করেছে, কাটা করেছে।
মাঝখানে আপনাকে আসামি করা হলো, আপনি তো ওই দিন মনে হয় ঢাকা।
আমি ঢাকায় ছিলাম, আমার আমি আমি হয়েছি বারো নম্বর আসামি।
এখন তারপরে কালাম ভাই
এবং ওই মারামারির ঘটনাস্থলে বোয়ালমারীর অফিসার ইনচার্জ নিজে ছিল, ওসি সাহেব, ফাঁড়ির আইসি ছিল। তা তখন তো তার কাছে কেউ বলে নাই যে চেয়ারম্যান যা ছিল বা চেয়ারম্যান হুকুম দিছে বা চেয়ারম্যান ঘটনাস্থলে ছিল। আর এখন এসে শুনলাম যে আমি নাকি দাবি করে, সে বিএনপি করে, মন্টু সেক্রেটারি দাবি করে, সে মন্টু চাষির বলে আমি একটা চেয়ারম্যান হইয়া সে লাগছে। তবে একদিক দিয়ে ভালো হয়েছে যে আমার মামা অন্য কিছু লেখে নেই, সে তো আমার সম্পর্কে মামা বেগ না, সে মামলা এজারে লেখছে যে আমি তার চাষির কাপড় টাপড় টাইনে খুলছি, ছিল তাহানি করছি, অর্থাৎ মা আর চাষি তো এক কথা। তাহলে আমার নানির আমি ল্যাংটা করছি, মন্টুর মারে আমি এজারে লেখছে যে মন্টুর চাষিরে আমি ল্যাংটা করে লাইছি, ছিল তাহানি।
তা ভাগ্য ভালো যে আমার মামা আমার ধর্ষণ মামলা দেয় নাই, যে আমার চাষিরে বা আমার মারে সে চেয়ারম্যান এই অন্য কিছু এই এই এইগুলোর থেকে আল্লাহ আমার বিরত রাখছে, যে এইটা সে বলে নাই আমার মামা।
এখন এই কালাম মোল্লা আপনার ওই জায়গাতে মানববন্ধন করলো, তাহলে কালাম মোল্লা কি তাদের শেল্টার দেয় নাকি তাদের নেতা? এই
তাদের নেতা সে সে যাই ওই জায়গায় শেল্টার দেয়। মেরামারির সময় তো কালাম ওই দিন ওই জায়গা ছিল ঘটনাস্থলে, কিন্তু ওসি সাহেবও তো জায়গা ছিল। ওসি সাহেব বলুক যে আমি ওই জায়গা ছিলাম কিনা ঘটনাস্থলে, আমি তো ছিলামও না, আমি জানিও না, আমি ছিলাম ঢাকায়। আমাকে কালাম থানায় বসে থেকে মামলা এজাহার লেখাই এসে মামলার আসামি করছে, প্রমাণ আছে না? থানার ভিডিও ফুটেজ দেখেন আপনারা, ওই দিনের ঘটনায় থানার ভিডিও ফুটেজ দেখেন যে কে কে থানায় গেছিল, বসে থেকে মামলা করছে। সে আমাকে কেন আসামি করলো? এবং সে ঢাকাতে একটা মামলার আসামি দিয়েছে আমারে, তার সওয়াল হয়েছে সাক্ষী। তাহলে এটা তো সে সত্যতাই করে।
সেটার মামলা বাদে কিনা?
বাদী শাহজাহানের নাতি বিএনএম এর, তার ছেলে বিএনএম এর নির্বাচন করে বেড়াইছে, সে ছবি আছে আমার কাছে। সে বিএনএম এর নির্বাচন করছে, সে ছবি আছে। সে আওয়ামী লীগের সভাপতি শাহজাহানকে নিয়ে ঘুরে বেড়াইছে, তারা নিয়ে গোপন মিটিং করে, সে ছবি আছে। সে তো সবার সাথে মেশে ইউনিয়নের আওয়ামী লীগের। আর সে আনে বিএনপি হয়েছে, আর আমরা যারা অরিজিনাল পরিবার বিএনপি যারা ছিল চাচারা যারা, তারা মনে করেন যে বিয়ে আওয়ামী লীগের দালাল হয়ে গেছে। বরঞ্চ আমার চাচা এই আওয়ামী লীগের আমলে এক কাপ চাও আওয়ামী লীগের সাথে বসে খায়নি। আর আজকে মনে করেন যে আমাকে সবাই এসে আমাকে বাড়ি ঘর কুবানো, মিলু কাকা পলায় থাকতো আলফাডাঙ্গা, আর উনি আর নিয়ে আল্লাহ মনে করেন যে সব কথা, আর বেটারা কিছু করেনি আর কি, উনি নাবিদ ছাড়ছে। বোঝেন নাই, এত বড় নাবিদ উনি হয়ে গেছে। নাবিদ এত বড় করে কোথ নিয়ে এসে মিটিং করুক যে উনাকে আমি বাড়িয়ে নি নাই, উনাকে হেল্প করি নাই। উনি রুবাত বাজার না করে উনি যায় মনে করেন যে সসরাল বাজারে যে মানববন্ধন করে আমার বিরুদ্ধে বিশ জন লোক নিয়ে, সে জায়গায় সব আমলিগের ছেলে পেলে নিয়ে উনি ওখানে মানববন্ধন করতেছে। তাও শেখরের লোক, বোয়ালমারীর লোক, বিভিন্ন লোকে না হয়েছে বিশ জন। আর আপনি দেখেন কালকে ডাক দিব, কালকে পাঁচ সাত হাজার লোক এক জায়গা হবে। সাধারণ কৃষক ভালোবাসে আমার, আমার কোনো নেতা ভালোবাসে না ভাই। আপনারা সাংবাদিক জাতির বিবেক, সত্য যে জিনিসটা সেটা আপনারা প্রুভ করেন যে উনি পাঁচ তারিখের পরের থেকে এই পর্যন্ত কত জায়গাতে ঘুষ খাইছে, আর কত জায়গাতে সালিশ বাণিজ্য করে গেছে, আর কতজনের সাথে উনি খারাপ ব্যবহার করছে, ওনার এটা জনগণের কাছে জিজ্ঞেস করেন। কতদিন নয় কতদিন একটা হিন্দু মহিলা চুল ধরে উনি কদিন আগে ইচ্ছা মতো মারছে, তাই নিয়ে ওনার বিরুদ্ধে দরখাস্ত করে তাড়াতাড়ি যে বাড়ি বাজার মারছে এসে বাজারে টাকা খেয়ে সালিশ করে আওয়ামী লীগের ওয়ার্ডের সভাপতির জায়গা, বিএনপির আগে জায়গা উনি বুঝাই দিবার গেছে, উনি ভালো লোক। মুড়াতে দানা মেরে ফেলাইছে, সেই দানাটাতে উনি ঘুষ খাইয়া সেই জায়গাতে মনে করে যে উনি সেই দানা লাগে সালিশ হিসেবে গরিব মানুষের টাকা পায়নি, উনি ভালো লোক হয়ে গেছে। আবার থানার মেম্বারও যা গেছে, আপনারা কর্মীরাও যান যে কত লোকের কাছে টাকা নিছে, কাঠ বেচছে, এই বেচছে, টিউবওয়েল বেচছে, ব্যাংকের বেচছে, দুনিয়ার টাকা নিছে। যান জিজ্ঞেস করেন যে কারা ভালো কারা খারাপ।
আর আমরা অনেক খারাপ হয়ে গেছে আর এরা ভালো হয়ে গেছে। ভাই প্রমাণ করেন, বাংলাদেশে কোথাও একটা জায়গা পাবেন না যে কোনো খারাপ কোনো কাজের সাথে সম্পৃক্ততা। ব্যবসা করছি, খাইছি, পয়সা কামাইছি, এক্সকাভেটরের ব্যবসা করছি, ট্রাক ছিল, স্টক লটের ব্যবসা করছি, ব্যবসা করছি, পয়সা কামাচ্ছি। কোনো সরকার কি বলছে যে তুমি ব্যবসা করে পয়সা কামাবো না? পয়সা কামাচ্ছি, গভর্নমেন্টের ট্যাক্স দিছি। সূত্রপাত শুরু হয়েছে, হাই স্কুলের সভাপতি হয়েছে, সভাপতি থেকে আমার নামে বিভিন্ন জায়গায় বেনামি দরখাস্ত এমপি পক্ষের লোকজন, সেই আমলিগের লোকের সাথে ওনার সম্পর্ক ভালো ছিল, যারা আমার নামে দরখাস্ত দিছে। যাই হোক ভাই, অত কিছু বলবো না, ইতিহাস বহুত আছে। আপনারা কর্মী যাইয়ে আমার নিজ গ্রাম, কালামের বাড়ি আমার গ্রামে, আমার বাড়ি ওই গ্রামে, একই গ্রামে দুজনের বাড়ি। প্রত্যেকটা জনগণকে জিজ্ঞেস করেন যে কালামের বাড়ি আনছে কিনা, বাড়ি আনছে কিনা। এই জায়গা অনেক নেতার পরিবারের অনেক খারাপই আছে, সেসব ছবি ভিডিও আমার কাছে আছে, তারাও পরিবার নিয়ে কথা বলে, কারা দেহ ব্যবসা করে, কারা কি করে, এগুলো রেকর্ড আমার কাছে আছে ভাই, ছবি ভিডিও ফুটেজ সব আছে। এখনো সময় আছে, ভালো হয়ে যাওয়ার করেন, ভালো হয়ে যাওয়ার করেন, নলিপাড়ার বহুত ঝামেলা আছে। উনি এমন মন্ত্রী এমপি হয়ে যায়নি দেশের যে উনি অন্যায় কাজ করে বলে বা সেটা ওনারা সাফাই গান দিবি। উনি আমার কেস পার্টনার প্রত্যেকটা মামলায়, আর উনি অন্যায় কাজ করবে আর ওনারা আমরা সেটা সাপোর্ট দিব, অত সাপোর্ট দেয় না। ভালো কাজ করবো, সাধারণ জনগণের পাশে থাকবো, গরিব মানুষের সাথে থাকবো। আমার কোনো বড় লোক লাগবে না, কোনো নেতা মস্তান লাগবে না। তাতে যদি আমার জেল বাসায় ওই যাক, অসুবিধা নেই।